সন্ধ্যার সময় আমার বাসুর বাড়ির থেকে বাইরেছেন, ফাইতুর বাজার আইছেন।
হুম।
আমার পরে সঙ্গে সঙ্গে মহেন্দ্র টুকটুকে কোন কিতা করতে লাগাইছে, এটা তো আমরা তো কিনারও আসলাম না তখন।
হুম।
আমরা বাড়ি চণ্ডীপুর, আমার আপন বাসুর, কিন্তু দুইজন দুইখানে থাকতাম, বাড়িতেও যেতা হনো যেতা দিন ওখানে থাকতাম। কিন্তু আমার বাসুরের অ্যাক্সিডেন্ট হয়েছে টুকটুক, মহেন্দ্র টুকটুকে আর স্কুটি। তখন সঙ্গে সঙ্গে হসপিটাল আনা হয়েছে। হসপিটাল আনার পরে নিচের তলাত আমরা পাইছি, নিচে একবার পাইছি। পাওয়ার পরে তাই মাথা ব্যান্ডেজ করছে, স্ক্যান করছে, মাথা সিটি স্ক্যান করছে, পেটও সবগুলো স্ক্যান করছে। করার সঙ্গে সঙ্গে কইছে, রিপোর্ট দিছে। রিপোর্টে কইছে, আমরা ড্রাইভারে জিকাইছি যে মহেন্দ্র টুকটুকো ড্রাইভার, ড্রাইভারে কইছে সব ইয়ে আছে, সব রিপোর্ট ওকে আছে, সব ভালো। কিন্তু এখন খেনে দাদা আমার বাসুরের রিপোর্ট খারাপ হয়েছে।
তাই কি হঠাৎ করে মারা গেছেন?
এই হঠাৎ করে মারা গেছেন। ভালো আমার বাসুর কথা কথা কইছেন আমার লোক কিন্তু পরে।
তাইনের নাম কিতা?
কাননচন্দ্র দেবনাথ।
কিতা করতা তাইন?
তাই না আগে পুলিশের চাকরি করতে রিজার্ভ।
কই মানে স্কুটি দিয়া তাইন কই যেতে আসলা?
তাই তো বাড়ির থেকে বাইরে হয়েছেন ফাইতুর বাজার, ফাইতুর বাজার দিলে সন্ধ্যার সময় এত বইন।
হুম হুম। ও ইয়ে ফাইতর বাজার ইয়ে দুর্ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, দুর্ঘটনা ফাইতুর বাজার।
আপনারা জানেননি এখানে police আইছে নি বা অটো চালকরা আটক করছে নি?
police আইছে নি, কিন্তু মহেন্দ্র টুকটুকু ড্রাইভার যে, এই ড্রাইভারটা আইছে, ড্রাইভারটা আইছে।
হুম। হুম।
এবার ড্রাইভারে দাদা চিনি না, কিন্তু লগে আরো মানুষ আছে, হেরা ড্রাইভারটা চিনে, তারা মনে নিচে গেছে সব।
চিনেননি ড্রাইভারটা? আচ্ছা।
কিন্তু আমি কইছি ড্রাইভারের নম্বর উম্বার রাখার লাগে, পরে দিয়ে দাদা আমার এই উস নাই আর, আমি তো নম্বরটা রাখতাম।
মানে আপনারা কিতা চাইন কোন তো?
আমরা চাই আমার তো বাসুর বাস্তা চাই, আর কিচ্ছু চাই না।
বাসুর তো মারা গেছেন না?
মারা গেছেন কিনি?
শুনলাম তো।